Hey guys, welcome to my channel. আমি মহারাজা। এখন আমরা কথা বলবো হচ্ছে বরবাদ কীরকম কালেকশন করলো কালকের ডেটে। এই কালেকশন রিপোর্ট দেওয়ার দরুন আমি রেগুলার বুঝতে পারছি যে ওয়ার্কিং ডেজে বরবাদ কিন্তু আস্তে আস্তে একটা ধীরে নিজের ধীরের গতিতে একটা ভালো গতিতে চলছে এবং সেটা নো ডাউট বাকি ছবিগুলোর তুলনায় সব ছবির কালেকশনকে যদি সম্মিলিতও করো তার দ্বিগুণেরও দ্বিগুণেরও দ্বিগুণ, ঠিক আছে। আমার তো মনে হয় যে মানে দাগি যে কালেকশনটা করছে তার পাঁচ গুণ বেশি ব্যবসা করছে বরবাদ। এটা তো দেখতে পাচ্ছি, আমার মনে হয় কি দেখতে পাচ্ছি সেটা। তার মানে এটা থেকে বোঝা যাচ্ছে যে বরবাদ দারুণ চলছে। মেগা স্টার Shakib Khan এই নামটা দারুণভাবে ব্যবসা করছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবার বিষয়টা হচ্ছে যে আমি এখন ওয়েট করে বসে আছি আবার কবে বা মানে ইয়েটা আসবে আর কি, কী যেন বলে, মানে যে ডেটা আমি পাবো আবার তোমার কী বলবো ছুটির দিনটা কবে আসবে। ছুটির দিনটা এলে আমরা বুঝতে পারবো যে বরবাদ আবার কীরকম জাম্প নিল, বাংলাদেশের কথা বলছি সো কল্ড। এবার যেটা মেনলি বলার সেটা হচ্ছে যে এরকম একটা কালেকশনের রিপোর্ট চলে এসেছে বিএমআরের পক্ষ থেকে। বিএমআর জানিয়েছে গত দিনের তুলনায় কালেকশন কিঞ্চিত কমলেও ভালো হোল্ড বজায় রেখেছে বরবাদ। মুক্তির তেইশতম দিনে স্টার সিনেপ্লেক্স, লায়ন সিনেমাস এবং গ্র্যান্ড সিলেট মুভি থিয়েটার মিলিয়ে মোট শো চলেছে সাতচল্লিশটি। এর মধ্যে স্টার সিনেপ্লেক্স প্লেক্সে চারটি শো হাউসফুল, একটি শো অলমোস্ট ফুল ছিল। লায়ন সিনেমাসে একটি শো অলমোস্ট ফুল গেছে গতকাল। তেইশ দিন শেষে বরবাদ সিনেমার মোট মাল্টিপ্লেক্স গ্রস দশ কোটি ছেচল্লিশ লক্ষ টাকা। এটা এদের আপডেট। তো এখান থেকে পরিষ্কার যে এরা ব্লকবাস্টার সিনেমাসকে তো ইনক্লুড করে না, প্রতিদিন এক কথা বলতে আর ভালো লাগে না। এটা হচ্ছে দশ কোটি ছেচল্লিশ লক্ষ টাকা এদের আপডেট, এদের হিসেব। আচ্ছা, Shakib Khan ইউনিভার্স অফিসিয়ালি জানিয়ে দিয়েছিল কালকের ডেটের যে বাইশতম দিনের টোটাল কালেকশন, এটা আমরা বলছি তেইশতম দিনের টোটাল কালেকশন। তো তারা বাইশতম দিনের টোটাল কালেকশন কিন্তু জানিয়ে দিয়েছিল ছাপ্পান্ন কোটি ছিয়াত্তর লক্ষ টাকা। এটা কিন্তু টোয়েন্টি ওয়ান মানে টোয়েন্টি ওয়ান এপ্রিল সেইটার কালেকশন জানিয়েছিল। আজকে তেইশে এপ্রিল মানে বাইশে এপ্রিলের কালেকশন কিন্তু তারা জানায়নি। এবার তারা কোথা থেকে কী কালেকশন জানিয়েছে, মাল্টিপ্লেক্স থেকে তারা বলেছে এগারো কোটি বিরানব্বই লক্ষ টাকা এটা কালেকশন করেছে বাইশ দিনে, এবং মধুমিতা থেকে কালেকশন করেছে এক কোটি বত্রিশ লক্ষ টাকা। এটা কিন্তু এখান থেকে পরিষ্কারভাবে লিখে দেওয়া হয়েছে টোটাল বাইশ দিনে। একুশ দিনেরটাও জানিয়েছে, একুশ দিনেরটা বললাম না যেহেতু বাইশ দিনেরটা অ্যাভেলেবেল হয়ে গেছে। এবার বিষয় হচ্ছে যে তেইশতম দিনে কি হয়েছে, কীরকম কালেকশন হয়েছে। দেখো ছাপ্পান্ন কোটি ছিয়াত্তর লক্ষ টাকা প্লাস তেইশতম দিনে আরও এক কোটি টাকা জোড়ো, তাহলে মিনিমাম এই যে কালেকশনটা পঁচিশ কোটি টাকা পঁচিশ লাখ টাকার কালেকশন, সেটার সাথে আরও মানে মিনিমাম আরও পঁচাত্তর লাখ টাকা জুড়ে যাবে। শুধু সিঙ্গেল স্ক্রিন আছে, তারপরে তোমার মানে দেশের বাইরের কালেকশন রয়েছে, আমি ওয়ার্ল্ড ওয়াইড জুড়ছি আর কি, ওয়ার্ল্ড ওয়াইড কালেকশন এবং দেশের ভিতরে যে ইয়েটা রয়েছে তোমার সিঙ্গেল স্ক্রিনগুলো আছে সেই কালেকশন যদি জোড়ো সব মেলালে মোটামুটি আরও এক কোটি টাকার কালেকশন কিন্তু তুমি ধরতে পারো। এবার সেটা যদি ধরো তাহলে ছাপ্পান্ন লক্ষ ছিয়াত্তর হাজার টাকা, সেটা হচ্ছে সাতান্ন লক্ষ ছিয়াত্তর হাজার টাকা, মানে অলমোস্ট আটান্ন কোটি টাকা। তো আমরা গড়পড়তা হিসাব অনুযায়ী আটান্ন কোটি টাকার একটা গ্রস কালেকশন কিন্তু ধরতে পারি, যেটা খুব ভালো কালেকশন। আচ্ছা, বাই the way বলে রাখি, নেট কালেকশন কিন্তু বাইশতম দিনে হয়েছিল মাল্টিপ্লেক্স থেকেই তিন কোটি টাকা। তো এটা নেট কালেকশন মাল্টিপ্লেক্স থেকে, এবং অবশ্যই গ্রস কালেকশন যেটা সিঙ্গেল স্ক্রিন থেকে আসছে সেটারও নেট কালেকশন করলে দেখা যাবে প্রডিউসার তো লাভবান হয়েইছে, হিউজ লাভবান হয়েছে, সে তো বোঝাই যাচ্ছে। নাহলে সে পরপর তিনটে ছবি অ্যানাউন্স করে শাকিব খানকে নিয়ে। শাকিব খান নিজে বলছে যে এর থেকে বড় স্ক্রিপ্ট তারা ভাবছে, ঠিক আছে, মানে তারা যেটা লিখছে সেটা বরবাদকেও তার কাছে ছোটো মনে হবে। তো লেখালেখি শুরু হয়ে গেছে, শাকিব খান এটা নিজেই বলেছে। তো এই হচ্ছে একটা ঘটনা। বাংলা ছবির জয় জয়কার, ইটালিতে হাউসফুল, এবং এটা একদিন হয়েছে এমনটা নয়, কালকেও কিন্তু ইটালিতে হাউসফুল দেখেছে। ইটালির কিন্তু রেসপন্সটা কিন্তু চিরকাল দেখে যাচ্ছে কন্টিনিউয়াসলি, এবং বাকি সমস্ত গোটা বিশ্বে আর কি দেখছে লোকে, রেসপন্স দেখছে এবং লোকে দেখছে, ভালো বলছে, সব জায়গায় হাউসফুল যাচ্ছে। তো বিশ্ব রেসপন্সটা খুব ভালো, তো ভীষণ ভীষণ ভালো লাগছে, আমার নিজেরও ভালো লাগছে। তো বাংলা ছবি জয় জয়কার হোক, গোটা বিশ্বে কাঁপাক। এবার প্রশ্ন হচ্ছে এইভাবে চললে কি একশো কোটি সম্ভব? দেখো যেটা হচ্ছে সেটা হচ্ছে অলমোস্ট আর দুদিন পেরোলে হয়তো আমরা ষাট কোটির গণ্ডিতে পৌঁছাবো। তো এইভাবে যদি প্রতিদিন এক কোটি টাকার করে কালেকশন করে, তাহলে মানে যদি এক কোটি টাকা করে কালেকশন করতে থাকে আরও চল্লিশ দিন লাগবে। এবার কখনো কখনো ছুটির দিনগুলোতে একটু বেশি কালেকশন করবে, তা আমি ধরলাম তিরিশ দিন লাগবে। আর তিরিশ দিন হাতে কিন্তু সময় আছে এখন অবধি, নেই তা নয়। মানে এখানে তেইশে এপ্রিল তো এখন তার পরের মাসে তেইশে মে, এই এই সময়টা অবধি কিন্তু আরও মানে আরও সাত দিন আছে, তারপরেও আরও ছ দিন আছে। কারণ স্বাভাবিক তাণ্ডব আসবে হচ্ছে ছয়ই জুন সম্ভবত, খুব যদি ভুল না করি। তো গোটা মে মাসটা কিন্তু বরবাদের হাতে সময় আছে। দেখা যাক একশো কোটির ক্লাব সত্যি সত্যি ছুঁতে পারে নাকি। মানে এটা এটা তো আর মুখের কথা নয়, এটা প্রথম বাংলা ছবি যদি হয় সেটা একশো কোটির ক্লাব ছবি। তবে আজকে সব থেকে হাইয়েস্ট গ্রসিং, মানে বাংলা ছবি হিসাবে সব থেকে হাইয়েস্ট গ্রসিং বাংলা ছবি বরবাদই হতে চলেছে, এটা তো বোঝাই যাচ্ছে। কারণ এখনও অবধি ষাট কোটি টাকার বক্স অফিস কালেকশন তো কারণ নেই। তুফানেরও ছিল বোধহয় ছাপ্পান্ন কোটি টাকা, তো সেই রেকর্ডটাও ভেঙে যাবে। তুফানের মানে গ্রস সেলটাও ভেঙে গেল আর কি, এবং সেটা ভেঙে তো গেছেই। এবং বাংলাদেশের ইতিহাসে তো সবথেকে বড় আয় আয়কারী সিনেমা, এবং এর পরবর্তীতে দেখা যায় যে তাণ্ডব সেই রেকর্ড ভাঙতে পারে নাকি। তবে হ্যাঁ, তাণ্ডব আসার আগে অবধি এই সিনেমা চলবে, তাই ততদিন ধরে যদি চলতে থাকে হতে পারে লাইফ টাইমে একশো কোটি। ওই যে বললাম যে প্রতিদিন যদি এক কোটি টাকা করে করতে থাকে মিনিমাম চল্লিশ দিন লাগবে এরকম করলে, এবং ওয়ার্ল্ড ওয়াইড রিলিজও তো চলতে থাকবে এইভাবে। দেখা যাক কী হয়, ওয়েট করছি আমি একশো কোটির, মানে এই সিনেমাটা একশো কোটির ক্লাবে ঢুকতে পারুক সেটাই আমিও চাই। দেখা যাক কী হয়। তবে ষাট কোটির গণ্ডিতে আর দুদিনের ভিতরে ঢুকছে সেটা একদম কনফার্ম। ষাট কোটি ক্লাব ক্রস করলে তারপরে মোটামুটি না মানে মে মাসের পনেরো তারিখের পরে বলা যাবে যে এই ছবিটা কোথায় কালেকশানটা গিয়ে দাঁড়িয়ে আছে, তখন বলা যাবে যে এক কোটি হবে কি না। কারণ কালেকশান কেউ আগে থেকে তো এরকম বলে দিতে পারে না যে হ্যাঁ ভাই এই টাইমের ভিতরে এক কোটি হয়ে যাবে, ওই টাইমের ভিতরে, এরকম হবে না। মানে আমরা একটা অ্যাজাম্পশন করছি যে যেভাবে চলছে সেইভাবে যদি চলতে থাকে তাহলে এরকম হতে পারে, ঠিক আছে। দেখা যাক, বাকিটা সময় বলবে। তোমাদের কার কি মতামত এই এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।